মোর ধান থাকি যাও আর পচি যাও, তুই মোর ধান কাটার কে?
হট, যা তো ধান কাটা নাই।
মুই শালাইনে ধান শুকবার জন্য জায়গাটা থুই দিনু, আর তুই ধান লাল এনে ঢাল দিলু।
তুই কোন হরিদাস পাল রে, তোর জন্য জায়গাটা থুই দিবা হবে? আলা আয় তো আয় তো আয় তো।
কইব পাতান বাড়িছিস?
ও কে বো? আইসো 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 আইসো।
আবো তোমরা তো মনে হচ্ছে ভালোই আনন্দে আছেন, মনে হয় ধান কাটেছেন আর নাচেছেন,
এ বো কিছু না হয়, ওলা কিছু না হয়, নাচি নাই আমরা। আমরা দেখনা ধান না থাকি চাউল ভাড়া দিল চাউল।
খুব ভালোই পারছেন বউ, ভালোই পারছেন।
নোকলাকো ঠিক টাইমে আসবে হয়।
আচ্ছা ওলা কথা বাদ দাও, আমরা একটা দরকারে আসি না।
আচ্ছা কি দরকার দেখো?
তুই বউ কেমন মানুষ বউ, ওই যে দক্ষিণ পাতা থাকি যে ধানটা নিয়ে আসলু আর মোটর ভাড়াটা তোকে দিবে হবে না?
আয় ফের এই কথা ধরি আসিয়া তো তুমি আগে কয় আঙ্গুর ফাটা বিলের ধান না কাটিলে তো মুই দিবা না আঙ্গুর। আর তোক তো কয়াং দুটা মোটরের ধান তোকে একসাথে দিম।
তাহলে তোমরা ওগুলা ধান কোন বেলা কাটবেন আর কোন বেলা আমাকে দিবেন?
দিম দিম দিম, দেখায় তো পাইস মেঘ তো ইখুনে মুতে হ্যাঁ ইখুনে রোদ করে। হ্যাঁ
ঠিক আছে বউ, তাহলে টাইম মতো দি দেন,
হ্যাঁ বো দিম দিম দিম।
আমরা তাহলে কেন।
আচ্ছা যাও।
বাপ রে বাপ, ইনকা খালি ধানলা নিবা আসিয়া মেঘটো দে জল পড়ে উঠো আর দেখা পাইনি। আরো এক মাস দেরি করতো।
ইলা কার ধান তে?
হো কাকা তুই কি করিস?
ও ঢেকরা দা, ইলা কার ধান?
কাকা এলা তো মোরে ধান।
বাপ রে, ঢেকরার ফের এতলা ধান হয়ে।
আর কাকা তুই কি ফাটা ধান কাটব নাইস?
ইস, তুইও ফের ধান কাটিবার কথা কছিস? এমনি তো দেখা পাইস মেঘ তো জল পড়ে, তার মধ্যে শুকানিয়ার জায়গা নিচ্ছে।
জল তো পড়ে হ্যাঁ, তে কি করবো এখন? মোক গরম শুকবা হচ্ছে।
মুই বাপু এখানে ধান টান কাটিবা না, তোমরা কাটিয়ান তোমরা বুঝা পান চোদন। মেঘ তো ভালো হবে তারপর মুই ধান কাটিম।
দেখ কুইতে কুইতে জল চলে আসিল। মুই বাবু কিনু থাক তুই,
কাকা থাম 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 থাম, ধানলা মুগলা ঝড়াই দে, নাহলে ভিজে যাবে।
মুই বাবু পান্নাও।
কাকা তোমার ধানটা কাটাছে।
কি মোর ধানলা কাটিয়া কার এত বড় আসপর্দা? আচ্ছা বাবু তোমরা কেরম লোক, কোন জ্ঞানে মোর ধানলা কাটিলেন?
কেনে কেনে ধানলা কাটবো না?
এমনি আকাশটা মুড়বা ধরিয়া
তা কি হয়া?
কাথার উপর কাথা, ধানলা কেনে কাটলু ইটা কথা কো আগে মোক।
দেখ দেখ, তোর ধানলা তো বাকি ছিল, গাড়িটা চলে গেলে আর আসবে?
মোর ধান থাকি যাও আর পচি যাও, তুই মোর ধান কাটার কে?
হট ফেটা তো তাহলে ধান কাটাও নাই। ও ড্রাইভার বন্ধ কর গাড়ি বন্ধ কর।
না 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 বন্ধ করেন না, বন্ধ করেন না, কাটিয়ে আনতে কাটো, কি করা যাবে আর।
ওই চালা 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 চালা।
আয় আয় আয়, পিছা পিছা পিছা, চল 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 চল, বাস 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 বাস,
হবে হবে।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। শালা ধানলা কাটিবা চাইনো নি, তাও শালা কাটি থুই দিল।
হো তুই ইন্ডিয়া ধানলা ঢাললু,
তে কোনা ঢালিম তোর মাথাটা?
বুড়া হয়ে গেলে তো কাণ্ড জ্ঞান হলে ইন্ডিয়াতে ঝগড়া করবার জন্য ধানলা ঢাললু।
তো কি না জ্ঞান দিবা আসবা হবে না, তুই বাড়ি যা।
ওই কার ধান? কেনে কাকা মোর ধান?
নে এবার ঝগড়া করবা আসছে না, এবার বুঝে।
মুই শালা এনে ধান শুকবার জন্য জায়গাটা থুই দিনু, আর তুই ধান লালে এনে ঢাল দিলু।
তুই কোন হরিদাস পাল রে, তোর জন্য জায়গাটা থুই দিবা হবে?
ভদ্রলোকের মতন কইছো ধানটাই ঘুরে নড়াবো তো নড়া।
কেনে নড়াম? মোর ধান মুই জানু, তুই কুবার কে?
দেখ কিন্তু কেচাল করিস না।
হ্যাঁ মুই কেতাল করুম না, তুই কেতাল করিস।
মোর জায়গা মুই ধান শুকাম, তুই কেন মোর আসবো ধান শুকবা?
তোর জায়গা এটা তোর বাপের জায়গা।
মোর এতে জায়গা। ভদ্রলোকের মতন ধান সরাবো তো সরা, নাহলে এখানে পুকুরত পাকা দিম।
হ্যাঁ দে তো দে তো দে তো।
দিম তো।
পড়ক না পড়ক, একটা ধান খালি মাটিত পড়ক, তোর মুখত থাকি গু ভাগড়া দিম।
শালা এত বড় তোর কথা, আয় তো।
আলা আয় তো আয় তো আয় তো।
খতম।
আবো তোমরা ফের কেন মারামারি করছেন বাবু?
আরে ये ফের ঠিক টাইমে আসিয়া তোক মুই এখন ধান টান দিবা পার নাও।
কি ধান দিব না? ওই যা তো পড়া তো, তোর মুই না গরম শুনবাস নাকি? পড়া রে, চলো রে। এই চালু করো মারামারি তোমরা।
শালা এত না ধান থুই দিলেন, সবলা তো নিজে পারলেন রে। নে ঠিক আছে কর। এত না ধান এখন মুই কাক খিলাম? মোর বউ খিলাম না মুই খাম।